দীর্ঘদিনের আমরা একটা দাবি আছিল আমাদের এই পূর্তি কদমতলা বিধানসভার বিধায়ক ইসলাম উদ্দিন সাহেবের কাছে যে আমরা একটা রাম ঠাকুর মন্দির করতেছি, তাই না আমরা যাতে কিছু তার বিধায়ক তহবিল থেকে সাহায্য করি। তা তাই তাই বাইশ তেইশ অর্থ বছরে আমরা প্রায় এগারো লক্ষ সত্তর হাজার টাকা আমরা স্যাংশন করছেন। আর এটা টেন্ডার পাইছে আমরা এই এলাকারই আমাদের মানে কদমতলা বাসিন্দা নীতিশ দেবনাথ, তাই এই কাজটা লইছে এবং কাজ করছে। কিন্তু অত অত্যন্ত নিম্নমানের যে কাজ হইব এটা আসলে মানে এই রাম ঠাকুর পরিচালনা কমিটি যেটা আছে তারা যার যেমন যখন দায়িত্ব আছে তারা এটা দেখাশোনা করছে, কিন্তু সবেরই একটা না একটা অভিযোগ থাকতো যে এই কাজটা এরকমভাবে হইতেছে না এটা, কিন্তু মানে সবার কাছে কর্ণপাত করার পরেও এবং কি এসডিও এবং যে ইঞ্জিনিয়ার যিনি আসলেন তাদের কোয়া হয়েছে, কিন্তু এর পরেও দেখা যায় যে আজকে তিন মাস হয়েছে মাত্র মন্দিরটা হ্যান্ড ওভার করা হয়েছে, কিন্তু ওখান দেখা যায় যে পিলারের সব কিছু মানে ছিদ্র হইয়া রড বাইতেছে। নির্মমানের একটা দরজা, যে দরজাটা তাই দিছে এই দরজার থেকে আমরা তালাটা হয়ে গেছে বিশাল আকারের। যাই হোক, আর গম্বুজটা তো কদমতলা আপনারা প্রশাসনিক যারা আছেন আপনারা দেখেন যে কদমতলা সমস্ত ত্রিপুরা রাজ্যের কথা কইছে, শুধু কদমতলার কথাই কই, যতটা মন্দির আছে এই মন্দিরের আমাদের রাম ঠাকুর মন্দিরের যে চূড়াটা গম্বুজটা যেটা এরকম নজিরবিহীন, মানে যেই করছে তার অভিজ্ঞতা মানে নাই বললেই চলে। মানে এইরকম একটা মন্দিরের একটা চূড়া আমার মনে হয় না, এটা আপনারা যারা প্রশাসনিক আছেন আপনারা দেখলেই বুঝবেন। যাই হোক, এখন আমাদের কথা হচ্ছে কি আমি এখানে এই মন্দিরে পুরোহিত বটে, তো আমার তো সব পরিচালন কমিটি যারা আছে তারা তো আর সবসময় থাকে না, কিন্তু আমার তো দিবারাত্র এখানে ঠাকুরের সেবা দিতে হয়। কিন্তু এই যে নিম্নমানের কাজটা তো হয়েছে, হঠাৎ করে যদি কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, এটা তো আমার উপরেই আইব। তাই আমি বিনম্রভাবে আমি প্রশাসনের কাছে একটা আবেদন রাখি যে এই কাজটা যাতে পুনরায় আবার সঠিকভাবে কি মানে কিছু করা যায় কিনা, এটার প্রচেষ্টা আশা করি করবেন।
এই বিধায়ক কি পরিদর্শন করে গেছেন?
বিধায়ক তো তাই দেখছেন, দেখা তাই আইসলেন কালকে, আইয়া দেখা তাই কইছেন যে এটা অত্যন্ত বাজে কাজ হয়েছে, হ্যাঁ, এই কাজটি আবার পুনরায় যাতে করে, এইভাবে তাই আমাদের কাছে একটা আশ্বাস দিয়া গেছেন এবং প্রশাসন এবং এসডিও সাহেবের সাথেও তাই কথা কইবেন।
আপনার কি মনে হয় নিম্নমানের কাজ হয়েছে এটা?
আমার কাছে তো আসলে প্রথম তো এতটুকু বুঝছি না, যেটা আমার আমার তো এইসব অভিজ্ঞতা নাই, কিন্তু যাই হোক বাড়ি ঘরে তো টুকটাক কাজকর্ম করাইছি, কিন্তু এইভাবে যে একটা ঠাকুরের মন্দিরে এইভাবে যে দুর্নীতি, এটা আসলে মানে মানান যায় না আর কি।
আপনার নাম কি?
আমার নাম অভিজিৎ চক্রবর্তী।
আজকে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে বিশটা প্রজেক্ট আমার বিধানসভা এলাকায় ওই গ্রহণ করেছিলাম। তার সঙ্গে এই রাম ঠাকুর আশ্রম, আমার সঙ্গে আছেন আমাদের রাম ঠাকুর আশ্রমের কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি সুজিত আচার্য আছেন, আমাদের এলাকার ব্যক্তিত্ব এবং আমার পার্টির নেতৃত্ব। আমরা আসার মূল কারণ হচ্ছে এটা বাইশ তেইশ অর্থ বছরের প্রজেক্ট, সমস্ত প্রজেক্ট বিশটা প্রজেক্টের সব খাস শেষ হইয়া গেছে। এই কাজটা প্রায় বাইশ তেইশে শুরু হয়েছে, এখন রানিং পঁচিশ, তার মে মাস চলছে। এই কাজের মূলত দেখা তার অগ্রগতি সম্পর্কে আমরা এসে দেখলাম কাজ শেষ হওয়ার আজকে প্রায় তিন মাস হয়ে গেছে এবং রড, পিলারের রড এবং তার যে প্লাস্টার, ইতিমধ্যেই পিলারের যে রডগুলি দেওয়া হয়েছে এগুলি মরিচা পড়ছে, মরিচা পড়া শুরু হয়েছে এবং প্লাস্টার ধীরে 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 শুকিয়ে যাচ্ছে এবং মনে হইতেছে কাজটা যেভাবে হওয়ার কথা এইভাবে হইছে না, এইভাবে হইছে না। এবং জল যে উপর থেকে জল পড়বো, বৃষ্টির জল পড়বো, এখানে পাইপ দেওয়ার কথা, আজকে তিন মাস হয়ে গেছে পাইপটাও লাগছে না। এবং বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের প্রত্যেক জায়গাতে সাইনবোর্ড লাগানোর জন্য স্যাংশন থাকে, সাইনবোর্ডটা এখন পর্যন্ত লাগছে না। তো আমার অনুরোধ থাকবে, যিনি কন্ট্রাক্টর তিনি আমাদের এলাকার, আমাদের পরিচিত, ওনার কাছে আবেদন থাকবো অতি সত্বর অসমাপ্ত কাজটাকে সমাপ্ত করে উনি যাতে তার বিলটা তাড়াতাড়ি সাবমিট করেন। এবং আরডি দপ্তরের ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, এসডিএম আছেন, এই যে মন্দির, এই এলাকার মানুষের যাতে সুন্দরভাবে ওই ধর্মীয় কাজ হয় তার জন্যই তো এই মন্দির দেওয়া। এবং এখানে দেড় থেকে দুই বছর সময় অতিক্রান্ত হয়ে গেল, যাতে তাড়াতাড়ি কাজটা সমাপ্ত করে তার যে বাকি যে কাজ রয়েছে এই কাজটা সমাপ্ত করিয়া যাতে খুব তাড়াতাড়ি হ্যান্ড ওভার করেন, এটাই আমার কন্ট্রাক্টরের কাছে আবেদন।
আর দরজাটা যেটা, এটা খুব নিম্নমানের। আমার দাবি থাকবে যিনি কন্ট্রাক্টর আছেন বা এসডিএম আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, যাতে দরজাটা একটা ভালো মানের, ভালো কাঠ দিয়ে যাতে দরজাটা তৈরি হয়। এটা প্লাইউড দিয়ে একটা দরজা, এখন খুব সময় এই সিচুয়েশনে এরকম দরজা মানুষ কিন্তু লাগায় না। এটা মন্দিরে ভালো দরকার, দরজার দরকার। এবং মন্দিরটা খুব সুন্দর হয়েছে। এই এলাকার মানুষের একটা দীর্ঘদিনের দাবি, এই দাবি পূরণ করতে পেরে আমি নিজেও আনন্দিত, আর এলাকার মানুষও ওই খুব খুশি।